ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, হয়তো সিনেমা ইন্ডাস্ট্রিতে সবারই এই একটা ডায়লগই আছে।
বাঁচান, কেউ বাঁচান আমাকে, বাঁচান।
আজব, আপনি এখানেও সিনেমা করা শুরু করে দিলেন? আমরা দুজন গাড়ির ভিতর, আপনি এখানে যতই চিল্লান না কেন কেউ আমাদেরকে শুনতে পাবে না। আমার কথা শুনে আয়েশা চুপ হয়ে গেল। ম্যাডাম, আমি কিন্তু আপনার প্রত্যেকটা সিনেমা দেখেছি, এমনকি আমার মাও দেখেছে। আপনার সিনেমাগুলো আমাদের দুজনেই যথেষ্ট ভালো লাগে, কোনো রকম অশ্লীলতা নেই, একদম সামাজিক সিনেমা।
একদম মিথ্যা কথা বলবে না। একে তো আমাকে কিডন্যাপ করেছো, তার উপর আবার আমার সিনেমার সুনাম করা হচ্ছে।
আরে ম্যাডাম, আমি তো সত্যি বলছি। আপনারা হয়তো অনেকেই চিন্তা করছেন এখানে হচ্ছেটা কি। আমি আপনাদেরকে ঘটনাটা একটু বুঝিয়ে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার নাম বাহাদুর চৌধুরী, মোটামুটি মানের একটা জব করি, চট্টগ্রামে মাকে নিয়ে থাকি। আমি যখন খুব ছোট ছিলাম তখনই বাবা আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে যায়। ঠিক তখন থেকে আমার মা আমার সব আবদার পূরণ করেছেন, সবসময় আমার আবদারগুলোর ইম্পর্টেন্ট দিয়েছেন। এক বছর হচ্ছে আমি চাকরি পেয়েছি। চাকরি পাওয়ার পর থেকে আমার একটাই টার্গেট, আমার মায়ের ছোট বড় সব আবদারগুলো পূরণ করব। আমার মায়ের আবদারগুলো বেশি বড় না, যেমন যেদিন বৃষ্টি পড়বে সেদিন আমি আর মা দুজনে ছাদে বসে আইসক্রিম খাবো। অফিসে দুপুরে খাবার খাওয়া যাবে না, দুপুরের খাবার খেতে হবে মায়ের সাথে। এভাবে মায়ের ছোট বড় আবদার পূরণ করে আমার টার্গেট। কিন্তু ঘটনা ঘটল ঠিক আজ থেকে এক মাস আগে। আজ থেকে এক মাস আগে আমার মায়ের জন্মদিন ছিল। গত কয়েক বছরের জন্মদিনে মা যা চেয়েছে আমি তাই দিয়েছি, এই যেমন শাড়ি, চুড়ি, ঘরের জিনিসপত্র। এবারও মায়ের জন্মদিনের জন্য দশ হাজারের উপরও বাজেট করেছি। মনে মনে ঠিক করে রেখেছি মা যা চাইবে ওই দশ হাজার টাকা দিয়ে তাই দিতে পারবো। কিন্তু কে জানতো মা একটা ছোট্ট জিনিস চাইবে আর আমি দিতে পারবো না। জন্মদিনের দিন মা বলল,
তোর থেকে একটা জিনিস চাইবো, তুই দিবি?
অবশ্যই মা, বলেন কি লাগবে? শাড়ি চুড়ি কি লাগবে বলেন?
তেমন কোনো জিনিস না, শুধু একটা ছবি লাগবে।
ছবি মানে কিসের ছবি?
ওই টিভিতে নায়িকা আছে না, সামিরা জান্নাত আয়েশা, ওর একটা ছবি লাগবে।
আমি সাথে সাথে নেট থেকে সামিয়া জান্নাত আয়েশার একটা ছবি ডাউনলোড করে মাকে দিলাম। কিন্তু এ কি, মা তো রেগে গেলেন। মা, আপনি ছবি চেয়েছিলেন, আমি ছবি দিয়েছি, তবুও রাগ করছেন কেন?
আরে গাধা, ছবি মানে বোঝাতে চাইছি আমি ওই নায়িকার সাথে একটা ছবি তুলতে চাই।
পকেটে হাত দিয়ে দেখলাম দশ হাজার টাকাটা এখনও আছে। মনে করেছিলাম মা এমন কিছু চাইবে যা টাকা দিয়ে কিনতে পারবো, কিন্তু এখন যা চাইছে তা একেবারে অসম্ভব।
কি হলো, চুপ করে আছিস কেন? ওই নায়িকার সাথে একটা ছবি তুলে দিতে পারবি না?
মা এ পর্যন্ত তার আবদার পূরণ করার জন্য কখনো আমাকে এতবার বলেনি, কিন্তু এই নায়িকার সাথে ছবি তোলার জন্য মা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। প্রায় প্রত্যেক দিনই আমাকে জিজ্ঞাসা করে কবে ছবি তুলতে পারবো, কবে ছবি তুলতে পারবো। আমি চেষ্টা করতাম না তা নয়, আমি অনেক চেষ্টা করতাম। সামিরা জান্নাত আয়েশা বাংলাদেশের অনেক নামকরা অভিনেত্রী। শুধু বাংলাদেশে নয়, বরং তিনি আরও অনেক দেশে অভিনয় করেছেন। এখন পর্যন্ত আমার দেখা মতে তার কোনো সিনেমায় আমি অশ্লীলতা দেখিনি, বরং প্রত্যেকটা সিনেমায় বাস্তবতা, সামাজিকতা ফুটে উঠেছে। আর আয়েশা যথেষ্ট সুন্দর। আমি প্রায় প্রত্যেক দিনই তার শুটিং সেটে, অফিসে, বাসায় গিয়ে একটা ছবির জন্য আকুতি মিনতি করতাম, কিন্তু একটা ছবি তোলার সুযোগ পেতাম না। ম্যাডাম একটি ছবি, ম্যাডাম একটি ছবি করতে করতে আজকে প্রায় এক মাস, কিন্তু সত্যি বলতে একটা ছবি তোলারও সুযোগ হলো না। তাই চিন্তা করলাম আমি আয়েশাকে কিডন্যাপ করব। গত এক মাসে আমি আয়েশা সম্পর্কে একটা ব্যাপারে জানতে পেরেছি, সেটা হলো প্রত্যেক সপ্তাহে আয়েশা তার এক বান্ধবীর বাসায় যায়, আর যখন সে তার বান্ধবীর বাসায় যায় তখন কোনো সিকিউরিটি গার্ড তার সাথে থাকে না। আর আমি এটাকে সুযোগ হিসেবে কাজে লাগালাম। আজকে যখন আয়েশা তার বান্ধবীদের সাথে দেখা করার জন্য বেরোচ্ছে, ঠিক তখন আমি আরেকটি গাড়ি নিয়ে আয়েশাকে কিডন্যাপ করলাম। তারপরে ঘটনাটা তো আপনারা জানেনই।
দেখো, তোমার কত টাকা লাগবে বলো, আমি তোমাকে টাকা দিতে রাজি, কিন্তু আমাকে ছেড়ে দাও প্লিজ।
আরে ম্যাডাম, আমার টাকা লাগবে না, শুধু একটা ছবি লাগবে।
একটা ছবি মানে?
হ্যাঁ, আমার মা জন্মদিনের দিন আমার কাছ থেকে কিছুই চায়নি, শুধু বলেছে সামিয়া জান্নাত আয়েশার সাথে একটা ছবি তুলতে চাই। আর তখন থেকে আমি আপনার ছবি তোলার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তাই আজকে আপনাকে কিডন্যাপ করেছি।
তোমার কথা যে সত্যি সেটা বিশ্বাস কেমনে করব?
আরে ম্যাডাম, আমাকে কি দেখতে কোনো চোরের মতো লাগে?
চোরের মতো লাগে না, কিন্তু ডাকাতের মতো লাগে।
মনে মনে বললাম, এই মেয়ে তো আমার থেকে দুই ধাপ আগে।
আচ্ছা, আমাকে একটু আমার মোবাইলটা দাও তো।
আমাকে কি এতই বোকা লাগে? আমি এখন আপনাকে মোবাইল দেবো, আর আপনি মোবাইলটা চালু করার সাথে সাথে আপনার নাম্বার ট্র্যাক করে পুলিশ এখানে চলে আসবে।
আচ্ছা, মোবাইল চালু করব না, একটু দেখবো মেকআপ ঠিক আছে কিনা।
আসলে আপনার মোবাইলটা আমি মাঝ রাস্তায় ফেলে দিয়েছি,
আমার দুই লাখ টাকার ফোন তুমি মাঝ রাস্তায় ফেলে দিচ্ছ?
ঝামেলা হতে পারে তাই। আমি কথা বলা শেষ করার আগে আয়েশা সজোরে আমাকে চড় মারল। দুজনেই নীরব। গাড়ি চলছে তার আপন গতিতে। একটু পরে আমি আমার বাসায় পৌঁছে গেলাম। আয়েশাকে দেখে আম্মু তার উপর এক প্রকার ঝাঁপিয়ে পড়ল।
আমার তো বিশ্বাসই হচ্ছে না তুই আমার সামনে।
মা, এখন এসব কথা বাইরে না বলে ঘরে চলো, একটা ছবি তোলো তাড়াতাড়ি।
না, আমি ছবি তুলতে দিব না।
ছবি তুলতে দিবেন না কেন?
আমার ক্ষুধা লেগেছে, আগে আমার ক্ষুধা নিবারণ করতে হবে, তারপর ছবি তুলতে দিব।
প্রথমে মনে করেছিলাম মা অবাক হবে, কিন্তু এ কি, মায়ের খুশির শেষ নেই। ঘরে যা যা ছিল মা সবগুলো রান্না করা শুরু করলো। আর অবাক করার বিষয় হলো আয়েশা মায়ের রান্না দেখছে। কিছুক্ষণের মধ্যেই মায়ের সাথে আয়েশা অনেক ভাব জমিয়ে ফেললো। এখন আমি আয়েশাকে দেখে অবাক হচ্ছি, এত বড় একটা সেলিব্রিটি অথচ কোনো অহংকারই নেই। সব কিছু রান্না করা হলো, খাওয়া দাওয়া হলো। দুপুর তিনটা বাজছে। ম্যাডাম একটা ছবি।
না, এখন তুলতে দিব না, আগে আমি আন্টির সাথে কিছুক্ষণ বেড়াবো।
হঠাৎ করে মা তার রুম থেকে বের হলো। আজকে অনেক সুন্দর করে সেজেছে মা।
আয়েশা, আমি রেডি, বলো কোথায় যাবে? আন্টি চলুন সামনে ওই পার্কে যাই।
আয়েশা বোরখা পরি হতেছিল। মা তার একটি নিকাব আয়েশাকে দিল। নিজেকে পুরোপুরি ডেকে ফেলেছে আয়েশা। কেউই চিনতে পারবে না যে বোরখার ভেতরে এত বড় একজন সেলিব্রিটি আছে। মা, আমি ও আয়েশা সারাদিন ঘুরলাম, রেস্টুরেন্টে খেলাম। কিভাবে দিন কেটে গেল কেউই বুঝতে পারলাম না। রাত তখন প্রায় আটটা। বাসায় বেরোবো ঠিক এমন সময় খেয়াল করলাম শহরে প্রায় প্রত্যেকটা রাস্তায় চেকপোস্ট বসানো। বুঝতে পারলাম এত বড় একজন সেলিব্রিটি নিখোঁজ, তাই এই ব্যবস্থা। মনে মনে ভয় হওয়া শুরু করলো। আমি আয়েশাকে জিজ্ঞেস করলাম কোনো প্রবলেম হবে কিনা, কিন্তু আয়েশার উত্তর অনেক স্বাভাবিক। ও বলল ও সব কিছু সামলে নেবে। ভেবেছিলাম একটা ছবি তুলে আয়েশা চলে যাবে, কিন্তু আজব হলেও সত্য, আজকে সারাদিন আমাদের সাথেই ছিল। একটা না বরং অনেক ছবি তুলেছে। আজকে যতগুলো সময় আয়েশার সাথে কাটিয়েছি মনে হয়েছে আয়েশা আমার খুব আপন কেউ। আগে তো আয়েশা শুধুই আমার ক্রাশ ছিল, কিন্তু এখন মনে হচ্ছে আমি আয়েশাকে ভালোবেসে ফেলেছি। যাক, অনেক কষ্ট করে পেছনের গলিতে আয়েশাকে নিয়ে আবার আমাদের বাসায় গেলাম। আজকে মা অনেক খুশি। এত খুশি হয়তো মাকে আমি অন্য কোনো দিন দেখিনি। নিজের চোখের সামনে নিজের পছন্দের নায়িকাকে দেখতে, তাই হয়তো এত খুশি। আমিও খুশি আমার ক্রাশের সাথে এত সময় কাটাতে পারলাম। এর চাইতে বড় আর কিছুই হতে পারে না। রাত নয়টা বাজে, অনেক রাত হয়েছে। আয়েশা, তাহলে এখন চলুন।
হ্যাঁ, অনেক রাত হয়েছে, তুমি এখন চলে যাও, পরে কখনো সময় হলে আবার আসবে, তোমাকে আবার রান্না করে খাওয়াবো।
আয়েশা কিছু না বলে মাকে সালাম করে আমার ঘর থেকে বেরিয়ে গেল। শহরে বিভিন্ন জায়গায় তো চেকপোস্ট, এখন কি করব?
কোনো চিন্তা করবেন না, আপনাদের গলি শেষ হলেই রাস্তায় আমার জন্য একটি গাড়ি দাঁড়িয়ে থাকবে, আমি ওই গাড়িতে করে চলে যাব। আর কালকে মিডিয়াতে বলে দেব যে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তাই কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারিনি।
আমি অবাক হয়েছি, যে মেয়ে আজ সারাদিন আমাকে তুমি তুমি করে কথা বলতেছে, সে মেয়ে হঠাৎ করে আমাকে আপনি করে কেন বলছে? একটা প্রশ্ন করি,
করুন।
আপনি প্রত্যেক সপ্তাহে আপনার ওই বান্ধবীর বাসায় যান কেন?
ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ফেলেছি, তখন থেকেই চাচা চাচির সাথে বড় হয়েছি। কিন্তু কখনো চাচা চাচি মা বাবার মতো ভালোবাসতো না। তাই প্রত্যেক সপ্তাহে আমার এই বান্ধবীর বাসায় যাই। আমার এই বান্ধবীর মা বাবা আমাকে যথেষ্ট ভালোবাসেন।
আজকে সারাদিন আপনার সাথে ঘুরে মনে হলো আপনি কোনো সেলিব্রিটি না, বরং সাধারণ মানুষ।
কেন, সেলিব্রিটিরা কি মানুষ না?
আমি তা বলিনি, মানে আপনি এত বড় একটা সেলিব্রিটি, চাইলে একটা ছবি তুলে চলে যেতে পারতেন, কিন্তু গেলেন না। আমার আর মায়ের সাথে সারাদিন সময় কাটালেন, তাই একটু অবাক হলাম আর কি।
আপনি কি কিছুই বুঝতে পারেননি?
কি বুঝবো?
তাহলে এটাই কি আমাদের শেষ দেখা?
আপনার মধ্যে একটা সেলিব্রিটির সাথে পরের বার দেখা করার কথা আমি কল্পনায় আনতে পারবো না। এই নিন আপনার মোবাইল।
আপনি তো মোবাইলটি ফেলে দিয়েছিলেন।
আরে ম্যাডাম, আপনার মোবাইলের যে দাম, তা আমি ছয় মাস চাকরি করে জোগাড় করতে পারবো না। তখন একটু মিথ্যা কথা বলেছিলাম যাতে আপনি মোবাইল না খুঁজেন।
আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে।
কেন?
গত কয়েকটা বছরে আমি এত মজা কোনোদিনও করিনি। জীবনটাকে রোবট মনে হতো, কিন্তু আজকে আপনার কারণে এত মজা করলাম। ধন্যবাদ।
স্বাগতম ম্যাডাম।
স্যার, আপনার সাথে একটা ছবি তুলতে পারি?
আমার সাথে ছবি তুলবেন মানে?
কেন, আপনার সাথে ছবি তুলতে পারি না?
তা অবশ্যই পারেন, কিন্তু এত বড় একটা সেলিব্রিটি আর আমার সাথে ছবি তুলবে ভাবতে অবাক লাগে। তারপর আয়েশা আমার সাথে অনেকগুলো ছবি তুললো। সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, হয়তো এই গাড়িটা আয়েশার জন্য দাঁড়িয়েছিল। আর সারাদিন আয়েশা আমাকে সময় দিয়েছে, অথচ আয়েশাকে আমি কিছুই দিতে পারিনি। কিছু একটা দিতে হবে এই চিন্তা করছিলাম। এমন সময় পাশে একটা ফুলওয়ালা যাচ্ছিল। আমি একটি ফুল নিয়ে আয়েশার হাতে দিলাম। আয়েশা ফুলটিকে হাতে নিয়ে নিকাব তুলে একটি চুমু দিল। আমি আয়েশার চোখে স্পষ্ট পানি দেখতে পেলাম। আয়েশা গাড়িতে বসলো, আর মুহূর্তের মধ্যেই গাড়িটা আমার চোখের সামন থেকে অদৃশ্য হয়ে গেল। আয়েশা কি কাঁদছিল? কিন্তু কাঁদবে কেন? মনে মনে চিন্তা করলাম হয়তো আমি ভুল দেখেছি। কখনো কল্পনা করিনি ক্রাশের সাথে এত সময় কাটাতে পারবো। আজকে সত্যি তাকে অনেক আপন লেগেছিল, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের এসব চিন্তা করাটাও ভুল। আমি আবার আমার স্বাভাবিক জীবনযাপনে ফিরে এলাম। মা এখনও প্রায় সময় আয়েশার কথা বলে, আমার তার কথা মনে পড়ে, কিন্তু মধ্যবিত্তদের সব চিন্তাভাবনা প্রকাশ করতে নেই। কিছু চিন্তাভাবনা গোপনও রাখতে হয়। কিছুদিন ধরে আয়েশাকে নিয়ে গণমাধ্যমে নানান ধরনের কথা চলছে। আয়েশা নাকি জানিয়ে দিয়েছে তিনি আর সিনেমা করবেন না, সিনেমা জগৎ থেকে ফিরে আসতে চান। যেসব সিনেমার কাজ চলমান ছিল সেগুলো তিনি আর করবেন না। এরকম অনেকগুলো কথাই গণমাধ্যমে চলছিল। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলাম, সেদিনের পর থেকে আয়েশাকে দেখলাম না। সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমেও ডিলিট করা। কোনো পত্রিকায় আয়েশার নতুন কোনো ছবি পেলাম না। মনে হচ্ছিল আয়েশা হারিয়ে গেছে। আবার এটাও চিন্তা আসছিল সেদিন আয়েশার কোনো বিপদ হলো নাকি। আয়েশা সেদিন কাঁদছিল। পরক্ষণে আবার চিন্তা করি হয়তো সবকিছু ঠিকই আছে। এভাবে একদিন সকালে অফিসে যাব, ঠিক তার আগে মা আমাকে ডাক দিল টিভি দেখার জন্য।
বাহাদুর, এদিকে আয় তো, টিভিতে দেখ তো এগুলো কি বলছে।
কি বলছে মা? টিভিতে যা দেখলাম তা দেখে রীতিমতো অবাক। ব্রেকিং নিউজ, বাংলাদেশের নামকরা অভিনেত্রী সামিরা জান্নাত আয়েশার অপহরণ হয়েছে। উনি ওনার বাসা থেকে ওনার এক বান্ধবীর বাসায় যাচ্ছিলেন, ঠিক এমন সময় একটি গাড়িতে করে তাকে অপহরণ করা হয়েছে। এখন আপনাদেরকে আমরা এই অপহরণের ভিডিও দেখাবো। ভিডিওতে দেখে মা আর আমি দুজনে অবাক, কারণ ভিডিওতে অপহরণকারী আমি। ভিডিওটি দেখে বুঝতে পারলাম ভিডিওটি সেদিনের, যেদিন আমি আয়েশাকে কিডন্যাপ করেছিলাম। হঠাৎ করে এতদিন পর ভিডিওটি মিডিয়ার কাছে কেমনে এলো, আর আয়েশার কি হলো? মনের মধ্যে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। হঠাৎ করে বেলের শব্দ কানে আসলো, একসঙ্গে অনেকবার বেল বাজাচ্ছে। মনে মনে আমি ভয় পেয়ে গেলাম, হয়তো পুলিশ। কিন্তু মা একটু ভয় পেল না, বরং খুব স্বাভাবিকভাবে গিয়ে দরজা খুলল। দরজা খোলার পরে দেখলাম দরজার ওপাশে আয়েশা দাঁড়িয়ে আছে। আয়েশাকে দেখে রীতিমতো চারশো চল্লিশ ভোল্টের ঝাটকা লাগলো শরীরে।
তাড়াতাড়ি রেডি হয়ে নিন, এখনই আমাদের বিয়ে করতে হবে।
বিয়ে করতে হবে মানে? এগুলো কী সব আবল তাবল বলছেন? আর আপনাকে নিয়ে মিডিয়াতে এত কথা হচ্ছে কেন?
এই, তুই এত কথা বলছিস কেন? তাড়াতাড়ি পাঞ্জাবি পরে নে। তাড়াতাড়ি পাঞ্জাবি পরে নিন, আমাদের এখনই বিয়ে করতে হবে।
কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ভিডিওর ভয় দেখিয়ে মা জোর করে রুমে পাঠিয়ে দিল। আমি পাঞ্জাবি পরে রুম থেকে বেরোতে দেখলাম টেবিলে হুজুর টাইপের একজন লোক বসে আছে। বুঝতে দেরি হলো না যে এ লোকটা কাজী সাহেব। কেন আমাকে আয়েশার সাথে বিয়ে দেবে? আর আয়েশা কেন বা আমাকে বিয়ে করবে? কি হচ্ছে এখানে কিছুই বুঝতে পারছি না। কিছু প্রশ্ন করতে যাব তার আগে মা জোর করে আমাকে চেয়ারে বসিয়ে দিল। আয়েশা আমার পাশে এসে বসলো। মেয়েটিকে পুরো পরীর মতো লাগছে। কিছুক্ষণের মধ্যে আমরা দুজন এক পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম। কিন্তু কেন পবিত্র বন্ধনে আবদ্ধ হলাম তাই বুঝলাম না। হঠাৎ করে এত কিছু হয়ে গেল, কিন্তু সব কিছু আমার কাছে প্রশ্ন রয়ে গেল, একটির উত্তর পেলাম না। শুধু তাই নয়, কিছুক্ষণের মধ্যে আমার বাসা নিচে পুরো সাংবাদিকদের লাইন লেগে গেল। একে তারা তো বাসার ভিতরে ঢুকে গেল। টিভিতে ব্রেকিং নিউজ শুরু হয়ে গেল। আর ওই ব্রেকিং নিউজের হেডলাইনে আমি ভাবতে অবাক লাগছে। শুধু সাংবাদিকরা এসেছে তা নয়, নামি দামি ডিরেক্টর, অ্যাক্টর সবাই এসে আমাদের ঘরে উপস্থিত। আর মা খুব খুশি মনে সবাইকে খাবার দিচ্ছেন। যেসব সেলিব্রিটির সাথে ছবি তোলার কথা আমি মনে মনে কল্পনা করতাম, আজ সেসব সেলিব্রিটিরা আমার সাথে ছবি তুলছে। প্রত্যেকবারই মনে হচ্ছে আমি কোনো স্বপ্ন দেখছি, কিন্তু ঠিক তখনই মনে হচ্ছে এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তবতা। মনের মধ্যে হাজার প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর পাচ্ছে না। আয়েশার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছি, কিন্তু এতগুলো মানুষের মাঝে কোনোভাবে কথা বলা সম্ভব হচ্ছে না। আমি বারবার মনে মনে চিন্তা করার চেষ্টা করছি কি হচ্ছে, আয়েশা কেন আমাকে বিয়ে করবে, হঠাৎ করে কেন মা আমাকে আয়েশার সাথে বিয়ে দিল।
মাও কেন এত খুশি? কয়েকজন লোক এসে আমার রুম সাজাচ্ছে। আয়েশাকে আজ ভয়ঙ্কর রকমই সুন্দর লাগছে। রাত দশটা বাজে। আমি বাসর ঘরে বসে আছি। কিছুক্ষণ আগে সব সেলিব্রিটিরা এবং সাংবাদিকরা ঘরে চলে গেছে। সিনেমায় দেখতাম নায়িকা বাসর ঘরে বসে থাকে, কিন্তু আমার বেলা সম্পূর্ণ উল্টো। আমি বাসর ঘরে বসে আছি আর আয়েশার জন্য অপেক্ষা করছি। রাত বারোটার সময় আয়েশা বাসর ঘরে আসলো। এসে দরজা লাগিয়ে দিয়ে আমাকে সালাম করে আমার পাশে বসলো। আমার কাছে এখন সব কিছু স্বপ্ন মনে হচ্ছে। বাসর ঘরে ঢোকার আগে মা খুব কড়া ভাষায় বলে দিয়েছে যেন আয়েশাকে উল্টাপাল্টা কোনো প্রশ্ন না করি। তাই আমি ভদ্রছেলের মতো চুপ করে আছি।
কি হলো, চুপ করে আছেন কেন?
কি বলবো কিছুই মাথায় আসছে না।
আমাকে কি সুন্দর লাগছে?
আপনাকে ভয়ঙ্কর রকমের সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ লেখক মশাই।
আমাকে লেখক মশাই বলাতেই অনেক অবাক হলাম। আমি লেখালেখি করি এটা তো আয়েশা জানার কথা না। আচ্ছা, আমি লেখালেখি করি এটা আপনি কেমনে জানলেন?
আমি আপনার ব্যাপারে সব জানি, আর বলতে গেলে আপনার সম্পর্কে আপনার থেকেও বেশি জানি।
প্লিজ এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবেন না। আমি এমনিতে অনেক টেনশনে আসছি। কি হচ্ছে, কেন হচ্ছে, আপনার সাথে আমার কেন বিয়ে হয়েছে কিছুই মাথায় ঢুকছে না।
আমার সাথে বিয়ে হয়েছে তাই আপনি কষ্ট পাচ্ছেন, তাই না?
কোনো পাগল আপনার সাথে বিয়ে হলে কষ্ট পাবে না, বরং এটা অনেক সৌভাগ্যের ব্যাপার আপনার মতো পরীর সাথে বিয়ে হওয়া।
বাহ, খুব ভালো ফ্লার্ট করতে জানেন তো। এ পর্যন্ত কয়টা মেয়ের সাথে ফ্লার্ট করেছেন?
জি, আপনি প্রথম।
কেমনি বিশ্বাস করি বলেন তো? লেখকদের তো বান্ধবীর অভাব হয় না।
এটা ভুল কথা, কিন্তু আমি এখন আমার একটা প্রশ্নের উত্তর পেলাম না।
সব প্রশ্নের উত্তর দিব। আগে চলুন আমরা দুজন আমাদের এই পবিত্র সম্পর্ক শুরু করি দুই রাকাত নফল নামাজ দিয়ে।
তারপর উজু করে দুরাকাত নফল নামাজ আদায় করলাম। আমি বারান্দায় গিয়ে বসলাম। একটু পরে আয়েশা দু কাপ কফি নিয়ে এসে আমার পাশে বসলো। চাঁদের আলো সরাসরি আয়েশার মুখের উপর পড়ছে, আর এই আলো আয়েশার সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। আয়েশার কাজল কালো চোখ, ঠোঁটে লাল লিপস্টিক, হাতে সে নীল চুড়ি, পরনের নীল শাড়ি আমাকে বরাবরই তার প্রতি আকর্ষিত করে তুলেছে। একটা জিনিস আমাকে বরাবরই অবাক করে তুলছে, আয়েশা আজকে যেভাবে সেজেছে ঠিক সেভাবেই আমি আমার কল্পনা পরীকে নিয়ে ভাবতাম। আমি কি এখন আমার প্রশ্নের উত্তরগুলো পেতে পারি?
অবশ্যই। তাহলে শুনুন, এক বছর আগে আপনি ফিরোজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি পেয়েছিলেন।
জি হ্যাঁ, এক বছর আগে পেয়েছিলাম।
আপনি যে ইন্ডাস্ট্রিতে চাকরি পেয়েছিলেন ওই ইন্ডাস্ট্রির পঞ্চাশ শতাংশ শেয়ারের মালিক আমি। সেদিন আমি সেখানে গিয়েছিলাম কয়েকটি ফাইল চেক করতে। ঠিক তখনই আমার চোখ আপনার উপর পড়ল, আর ঠিক তখন থেকেই আমি আপনার উপর ফিদা। তারপর দিনরাত আপনাকে নিয়ে চিন্তা করতাম। সত্যি বলতে কোনো কাজেই মনোযোগ দিতে পারতাম না। সব সময় মনে হতো আপনি আমার আশেপাশে আছেন।
ঠিক তখন থেকেই আপনার সম্পর্কে ধীরে ধীরে ডিটেলস কালেক্ট করতে লাগলাম। আর আপনার ব্যাপারে আমি যে ডিটেলস পেলাম সেটা হলো আপনি প্রচুর মা ভক্ত, অর্থাৎ আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন। তাই আমি সরাসরি আপনার মায়ের সাথে কথা বলার জন্য আপনার বাসায় চলে আসলাম। মায়ের আমাকে এক দেখাতেই পছন্দ হয়ে গেল। আমি নাকি মায়ের পছন্দের অভিনেত্রী। আপনাকে পছন্দ করি সেটা মাকে বললাম, কিন্তু আপনার মা বলল কাউকে না জেনে তাকে ভালোবাসা যায় না, বরং তুমি আমার ছেলেকে ভালো করে একবার পর্যবেক্ষণ করে নাও, সে কি পছন্দ করে কি পছন্দ করে না তা জেনে নাও, তারপর তাকে বিয়ের কথা বলবে। সত্যি সেদিন মায়ের কথা শুনে আমি অবাক হয়েছিলাম। মনে করেছিলাম মা বলবে তোমাদেরকে এক্ষুনি বিয়ে দিয়ে দিব, কিন্তু মা বলল আমার উচিত হবে আপনাকে ভালো করে জেনে নেওয়া। আপনাকে জানতে জানতে আপনার প্রতি ভালোবাসা আরও গভীর হতে লাগলো। ঠিক তখন থেকেই আমি আর মা মিলে প্ল্যান শুরু করলাম আপনাকে বিয়ে করতে মানানোর জন্য। মা বলল আপনি নাকি বিয়ে করতে চান না, কারণ বর্তমানে নাকি কোনো মেয়ে শাশুড়িকে মায়ের চোখে দেখে না। তাই মা আমাকে একটি আইডিয়া দিল। মা বলল মা তার জন্মদিনে আমার সাথে একটি ছবি তুলবে, আর আমি ছবি তুলতে মানা করে দেব। যেহেতু আপনি মাকে অনেক ভালোবাসেন তাই আপনি আমাকে কিডন্যাপ করবেন। কিডন্যাপ করার পরে আপনার সাথে সারা দিন কাটাবো। তার কয়েকদিন পর আপনি আমাকে কিডন্যাপ করেছেন সে ভিডিওটা মিডিয়ার কাছে ভাইরাল করে দিব। তারপর আমি আর মা আপনাকে বিয়ের জন্য বলবো, আর আপনি এই ভিডিওর ভয়ে চুপচাপ বিয়ে করে নেবেন। এটাই ছিল আমাদের প্ল্যান, আর আমাদের প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। শুধু তাই নয়, আমি জানতে পেরেছি আপনি মিডিয়ার লাইন পছন্দ করেন না, তাই আমি সম্পূর্ণ মিডিয়ার লাইন থেকে বেরিয়ে এসেছি।
মা আর আপনি এত কিছু করে ফেলেছেন আর আমি কিছুই জানলাম না।
আপনি তো এক নম্বরের বোকা, তাই কিছুই বুঝেন না।
<laughs>
কি হলো, এভাবে হাসছেন কেন?
আমি এতদিন মনে করেছিলাম গল্পের নায়ক, ডিরেক্টর, ক্যামেরাম্যান, কোরিওগ্রাফার এসব আমি, কিন্তু এখন তো মনে হচ্ছে গল্পের সবচেয়ে বড় কমেডিয়ান আমি।
<laughs> কমেডিয়ান হলেও আপনি আমার ভালোবাসার লেখক মশাই। কফি তো ঠান্ডা হয়ে গেল, আমাকে দিন, আমি আরেকটু বানিয়ে নিয়ে আসি।
আয়েশা কফি বানাতে যাবে ঠিক এমন সময় আমি আয়েশাকে একটান দিয়ে আমার কাছে নিয়ে আসি। আয়েশার প্রতিটা নিঃশ্বাস আমি এখন অনুভব করতে পারছি। দুজনের শ্বাস নিঃশ্বাসের হার বাড়তে লাগলো। আমাকে কেউ এত ভালোবাসবে আমি সেটা কখনো কল্পনা করিনি। ম্যাডাম একটা ছবি।
শুধু ছবি কেন, এখন থেকে আমি তো আমার লেখক মশাই এর সাথেই থাকবো, তার প্রতিটা গল্পের আয়েশা হয়ে তার সাথেই থাকবো।
আমাকে ভালোবাসেন?
বড্ড ভালোবাসি আমার লেখক মশাইকে। আচ্ছা লেখক মশাই, একটা কবিতা শোনান আমাকে।
আকাশে চাঁদ যেমন সুন্দর, আমার কাছে তুমিও তেমন। জীবিত মানুষের যেমন বাতাস প্রয়োজন, আমার তোমাকে প্রয়োজন। অমাবস্যার যেমন আকাশে অন্ধকারে ডেকে যায়, তেমনি তুমি আমার পাশে না থাকলে আমার জীবনটা অন্ধকারে ডেকে যায়।
বাহ, অনেক সুন্দর কবিতা। আর আমিও আপনাকে অনেক ভালোবাসি।
হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আমি জানি আজকে মা আমার কাছে আসবে না এবং এটা বলবে না যে বাহাদুর চল বারান্দায় গিয়ে দুজন আইসক্রিম খাই। আমি ফ্রিজ থেকে তিনটা আইসক্রিম বের করলাম, মাকে নিয়ে বারান্দায় গেলাম। আমি, মা ও আয়েশা তিনজন আইসক্রিম খাচ্ছি। আজকের বৃষ্টিকে অন্যদিনের তুলনায় একটু বেশি ভালো লাগছে। আজকের বৃষ্টিকে অন্যদিনের তুলনায় একটু বেশি অনুভব করা যাচ্ছে।